তন্মধ্যে জনাব সিরাজউদ্দিন আহমেদ, আমি পদবি নাই বললাম, জনাব আলামিন শেখ বাবুল, জনাব জাহাঙ্গীর হোসেন সহ কেন্দ্রীয় নির্বাহী কমিটির নবনির্বাচিত কমিটির আমি সহ তিরিশ কর্মকর্তাকে জানাই সোনালী পরিবারের একজন আপনাদের সহযোদ্ধা, একজন খাদেম হিসেবে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমি সর্বপ্রথমে সোনালী পরিবারের আমার ট্রেড ইউনিয়নগুলো, আমাদের এই সংগঠনের প্রয়াত নেতা জনাব মান্নান সাহেব, মান্নান সাহেব, তার নাম সংক্ষিপ্ত আকারে সবাই বলেন এলান সরকার, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছিলেন, সেই লুৎফুর রহমান সরকার, তার কণ্ঠ শুনলে বাংলাদেশের আপামর কৃষক শ্রমিক আবাল বৃদ্ধ রেডিও গান শুনতেন। সেই দুর্বার অনুষ্ঠানের হাবিবুর রহমান দালাল, সোনালী ব্যাংকের ডেপুটি ম্যানেজিং ডাইরেক্টর হয়েছিলেন জনাব সানাউল হক, সর্বশেষ যিনি আমার গুরু, তার হাত ধরে সোনালী ব্যাংকে অবস্থান করেছি। দাবি এদের সিংহপুরুষ, আমরা বলতাম তাকে বাংলাদেশের লেসালেসি মরহুম জামাল জামালউদ্দিন আহমেদ। পরবর্তীতে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে যাকে নিয়ে আমি সংসার করে তার আসনে বসে আজকে আমি বক্তব্য দিচ্ছি, আমার পিতৃতুল্য, তার আদর্শে আমি মহাভূমিত হয়ে তার ভালোগুলো গ্রহণ করে হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত এসেছি। আমার পিতা, আমার নেতা মরহুম বাকির হোসেন, তার সহযোদ্ধা আমাদের নেতা জনাব এ কে মাজহারুল হক, সাবেক সাধারণ সম্পাদক, আমার আরেক পিতৃতুল্য জনাব মোহাম্মদুল্লাহ চৌধুরী, বীর চট্টলার কৃতি সন্তান, যিনি কর্মচারীদের দাবির হাঁটি হাঁটি পা করে কাজ করতেন, সেই তোজাম্মেল হোসেন সহ যত নেতৃবৃন্দ, পাশাপাশি ভাতৃপ্রতিক সংগঠনেরও যারা মৃত্যুবরণ করেছে তারা আত্মার মাগফিরাত কামনা করে, বিশেষ করে আজকের এই নবনির্বাচিত পরিষদের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে যারা আমার আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন জেলা থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি দু একটি কথা বলবো। দীর্ঘ সতেরো বছর পর মিলিত হয়েছি। দীর্ঘ দুই হাজার চার সালের পয়লা পয়লা এপ্রিলের পর আমার হাতে যে কাগজটি দেখতে পাচ্ছেন, এই প্রথম চার সালের পয়লা এপ্রিলের পরে আমরা সিবিএ নির্বাচিত হয়েছি, তাও জনগণের ব্যালটের মাধ্যমে। এই অফিসে ব্যালট বাক্স রয়েছে। কথাটা বলার কারণ, আমি জানি আমার বক্তব্য সেই শেখ হাসিনার প্রেতাত্মা বাহিনীর তিনতলার কর্মকর্তা দ্বয় তাদের সোর্সের এখানে আছে, তারা কথাগুলো শুনবে। যারা দুই হাজার আট সাল থেকে সোনালী ব্যাংকে যোগদান করেছে, সোনালী ব্যাংক সিবিএ কি জিনিস, ব্যাংকিং সেক্টরে সিবিএ নামটা কি, সেটার বিশ্লেষণ কি তারা জানে না। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যাকে আমি বলি সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব, আর চব্বিশ সালের ছত্রিশে জুলাই এই বিপ্লবের সরকার। অনেকে অনেক কিছু বলে, আমি বলি এটা বিপ্লবের সরকার। এই বিপ্লবের পরে আমি পাঁচ তারিখ পর্যন্ত।